আর যারা কোরআন জানে এনারা নাকি ব্যাখ্যা করতে পারে না। আমাদের কুষ্টিয়ার এক নেতা আছে, উনি বলেছেন যে যে কজন হুজুর জেলখানায় আছে একটাও আলেম না, আলেম হইল কুষ্টিয়ার নেতা। ঘটনাটা ঘটেছে কি, এক মসজিদে এক ইমাম সাহেব 6 মাস ধরে ইমামতি করতে, কিন্তু মুসল্লি মাত্র দুজন, মুয়াজ্জিন আর আরেকজন আছে। তো ইমাম সাহেব বলতেছে মুসল্লি বাড়ে না কেন? কয় এই এলাকার লোক খুব জাহেল। তো এখন ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব দাওয়াতি কাজে বেরিয়েছে। দাওয়াতি কাজে বেরিয়ে গ্রামে ঘুরিয়ে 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 একজনের কনভার্ট করিস। কেন ওর নিয়ে আইসে, এসে দেখে আজান হয়ে গেছে। দেন ইমাম আর মুয়াজ্জিন আর একজন মুসল্লি দাঁড়াইছে। এখন ইমাম সামনে, মুয়াজ্জিন আর একজন মুসল্লি ইমামের পিছনে। এখন যে লোকে ডেকে নিয়ে এসে সে লোকে বলছে তুমি উজু করে এসো, আমরা তার নামাজে দাঁড়াই। এখন ও লোক এসে দেখে যে তিনজন লোক, একজন সামনে আর দুজন পিছনে। তো চিন্তা করতে ও লোক একলা সামনে কেন, তা আমি ওর পাশে যাইয়ে দাঁড়াই, তাহলে ওরাও দুজন আমরাও দুজন। তা যখন মুয়াজ্জিনের পাশ কাটাই যখন ইমামের পাশে যেয়ে দাঁড়াচ্ছে, তখন এই লোক হাত ধরে, তখন ওই যে লোক নতুনই ও লোক বলতে টানাটানি করতেছাও কেন, সামনে তো একা, তো ওখানে দাঁড়ালে সমস্যা কি? তখন এ লোক কিছু না বলে হাত কান ধরি, তার নামাজ পড়তে পড়তে আর কথা বলা যায় না, তবে মোবাইল বন্ধ করা যায়, কথা বলা যায়। তো এখন পাশে দাঁড়াইয়ে বলতে ভাই মাগরিবের নামাজ কয় রেখা? তো ও তো কিছু বলতেছে না, যেহেতু নিয়ত করার পর তার কি করা যায় না, কথা বলা যায় না। তা বলছে কিরে ভাই এতক্ষণ দাওয়াতে কাজ করে ডেকে নিয়েছিলি, এখন কথা বন্ধ হয়ে গেল কেন? নামাজ কয় রেখাত আর কয় রেখাত হইস? তখন এ নিয়ত করে বলতেছে, তখন বলছি এতক্ষণ তো খুব অনসিয়াত করলি, এখন মুখ বন্ধ হয়ে গেল না? কয় রেখাত হইস নিয়ত করিস আর কয় রেখাত হইস, আর আমি কয় রেখাতে নিয়ত করব একটু বলো। তো ও লোক শুধু মাথা নাড়াচ্ছে। এ লোক রেগে মেগে বলতে তোর জবানে কি হইল রে ভাই? তখন এও লোক রেগে বলতে এই বিয়াদবের বাচ্চা, জীবনে কোনোদিন মসজিদে ঢুকিলি? আমি নামাজের নিয়ত করিস কয় রেখাত হইস কয় রেখাত হইস অত জিজ্ঞেস করতে নিয়ত কর, যে কয় রেখাত হয় তুই নিয়ত কর। তো পাশে যে ছেলে সে বলতে এই নামাজ পড়তে পড়তে কথা বলা যায় না, তাতে জানিস না? ও নাই মূর্খতা, ওর সঙ্গে তুইও মূর্খামি করতি, তুই বকতেছিস কেন, চুপ করে থাক। তাহলে তিনজনের কারোর কি নামাজ হয়েছে? ইমাম সাহেব পিছন দিক ফিরিয়ে বলতে 6 মাস ইমামতি করতেছি, কোনোদিন নামাজে বিশৃঙ্খল হয় না, আজকে একটা ডেকে নিয়ে বিশৃঙ্খলা শুরু করেছিস কেন, চুপচাপ নামাজ পড়।
কথাটা যদিও হেসে উড়াই দিলেন, একবারও হিসেব করে দেখেছেন এই কয়জনের কারণ নামাজ কি হচ্ছে? জোরে বলেন হচ্ছে? আমাদের দেশের এখন মুসল্লি আর ইমামের অবস্থা হয়েছে তাই। ওনারা আমাদের বলতেছে মৌলবীরা কিছু জানে না, ওনারা সব মুখস্থ করে ফেলাইছে। সিয়াসের তার হাদিস মুখস্থ। তারপর বাংলাদেশের সবচেয়ে বড় চেয়ারে যিনি বসে আছেন উনি বলতেছেন আমরা কি কোরআন হাদিস জানি না? আমরা কি হাদিস কোরআন পড়িনি? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন বুখারীর হাদিস, এটা কি আমরা জানি না? ওনাদের মুখে ধর্মের কথা স্বভাব হয়। আর আল্লামা সাইদি, তারেক মনোয়ার, তারপরে আজহারি, মামুনুল হক, তারপরে আমির হামজা, এদের কথায় ধর্মের কথা শোভা পায় না। সব ধর্ম ওনারাই বলতেছে। এই জন্য কয় লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন বুখারীর হাদিস। এদের কথা শুনে পেশাও হাসে। পেশা কয় কিরে হুজুররা এখন বুখারীর হাদিস বলে না, ওনারা বুখারীর হাদিস বলতেছে। সুতরাং আজকের জাতিরা শুনে রাখো, রায়গঞ্জের মুসলমানেরা শুনে রাখো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, পুলিশ ভাইরা সাদা পোশাকে এসেছ, শুনে রাখো, যে যা দল করবা তার সঙ্গে জান্নাত নাই জাহান্নাম হবে। এবার ভেবে দেখো কার দল করতেছো, কার পিছনে সাপোর্ট করতেছো, কার পিছনে বক্তব্য। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আজকের মাহফিলের সভাপতি কথা বলেছেন? বলবেন?
জি না, বলবো না।
আচ্ছা, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে এই বিশাল ওয়াজের দিকে তাকায় দেখো। কখন জানি দেখতে দেখতে 12টা পার হয়ে গেছে। আমি 11:45 9:45 স্টেজে এসে দীর্ঘক্ষণ ধরে ধরে আল্লাহ সূরা আহজাবের 3টা 4টা আয়াতের পরে কথা বলেছি। কথাগুলো শেষ করে তোমার আলিশান দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে এই আলোচনাগুলো বক্তা, শ্রোতা, মা বোন, ভাই বোন যারা এসেছিল সকলকে আমলে পরিণত করার তৌফিক দিয়ে দাও। মা বোনরা দীর্ঘক্ষণ ধরে ধরে ঠান্ডার ভিতরে বসে আছে, মা বোনদের জন্য ছোট্ট একটা নসিহত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো গো মা।
নিজের ইজ্জতের হেফাজত করো, স্বামী ছাড়া ইজ্জত কাউকে দেখানো যাবে না। এরপরে পর্দা পুশিদা মেনে চলো, রমজান মাসে রোজা রাখো, স্বামীর খেদমত করে যাও, আল্লাহ তোমার সব কয়টা জান্নাত দিয়ে প্রবেশ করার তৌফিক দান করবে। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে, নদীর চরে ঘুমায় গেছে। যাদের আপনজন কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের কবরগুলোরে তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। যাদের আপনজন এখনো দুনিয়ায় বেঁচে আছে, খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করে জান্নাত নেওয়ার তৌফিক দিয়ে দাও। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, এমনও মানুষ কবরে শুয়ে আছে যাদের দোয়া পড়ার মতন কোনো লোক দুনিয়াতে নাই। ও আমার রব, তাদের কবরগুলো তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও। রব্বুল আলামিন, মা বোনদের সবার মনের আশা পূর্ণ করে দাও, সবাইকে তুমি হেফাজতে রেখে দাও। আয় আল্লাহ তাআলা, গভীর রজনীতে হাত তুলেছি তোমার আলিশান দরবারে, আমার দেশটারে একটি বারের জন্য হলেও কোরআনের দেশ বানিয়ে দাও। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে দেশ চালাচ্ছে, বিএনপি দেশ চালিয়েছে, জাতীয় পার্টি দীর্ঘদিন দেশ চালিয়েছে, কেউ জাতীয় সংসদকে কোরআনওয়ালা সংসদ বানাতে পারে নাই, কোরআন দিয়ে দেশ চালাচ্ছে এমন পরিবেশ তৈরি করতে পারি নাই। আমরা তোমার কুদরতি দরবারে দোয়া চাই, আল্লাহ একটি বারের জন্য হলেও আমার দেশকে তুমি কোরআনের দেশ বানিয়ে দাও। আমার সংসদ কোরআন দিয়ে চলছে, বঙ্গভবন কোরআন দিয়ে চলছে, আমার নেতারা কোরআন হাদিস মেনে চলছে, এরকম একটা সোনালী স্বপ্ন, সোনালী যুগ আমাদের দেখার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, সব আলেমগুলোরে যদি তুমি উঠায় নাও, সব আলেমগুলো যদি জেলখানায় থাকে, তোমার কোরআনের দাওয়াত মানুষের কাছে কে প্রচার করবে রে মাওলা? আমি গুনাহগার, বসনভঙ্গি ভালো না, এলেম বেশি নাই, ভাঙা ঢোল নিয়ে গোটা দেশ বাজাচ্ছি, কখন জানি ঢোলটা ভেঙে যাবে, কখন জানি জালেমের অত্যাচারের শিকার আবার হতে হবে। রব্বুল আলামিন, তুমি দয়া করে আমাদের দ্বারা তোমার দেশে তুমি কোরআন চালু করার পরিবেশ তৈরি করে দাও। বড় বড় আলেমগুলোরে জামিনে বের করে দাও, বড় বড় আলেমগুলো কোরআন নিয়ে যেন আমার দেশে আবার ঘোরাফেরা করতে পারে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, যুব সমাজ যাত্রা দেই নাই, সিনেমা দেই নাই, পুতুল নাচ নাচাই নাই, যুব সমাজ কোরআনের মাহফিল দিয়েছে। এই যুব সমাজকে তুমি খালেদ সাইফুল্লাহ ওমরের উত্তরসূরি বানায়া দাও, যুব সমাজকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। যে সর্বক্ষণ আমার সঙ্গে যোগাযোগ করেছে আল্লাহ, আমার ওই প্রিয় ভাইটারে তুমি কবুল করে নাও। আল্লাহ, প্রতিমধ্যে যার বাড়ি নাস্তা খালাম, যে বিল্ডিংয়ে বসে নাস্তা খেয়েছে, ওই বিল্ডিংটার সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও।
যার বাড়িতে বসে রাতের খাওয়া খেয়েছি আল্লাহ তুমি তাকেও কবুল করে নাও। আমার সভাপতি, পার্শ্ববর্তী, সহসভাপতি, পরিচালক সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। আজকের প্রধান অতিথিকে তুমি কবুল করে নাও। যতগুলো কথা বলেছি আমার অতিথি যদি কোনো জায়গায় বসে শুনে থাকে, তার দিলের ভিতরে তোমার ভয় তৈরি করে দাও। কবরে যেতে হবে এই ভয় তাদের দিলে তৈরি করে দাও। যারা আজকে রাজনীতি নিয়ে ব্যস্ত, কোরআন নিয়ে ব্যস্ত না, যারা আখেরাত ভুলে গেছে, পরকাল ভুলে গেছে, আমি সব ভাই মা বোনদেরকে 1 মিনিট মোরাকাবা করার জন্য অনুরোধ করে গেলাম। ঘুমানোর আগে যেন মোরাকাবা করে কোন পথে চলতেছি, কোথায় যাচ্ছি, কখন জানি বাতিটা নিভাইয়ে যাবে। আল্লাহ এই বুঝ আমাদের প্রত্যেকের অন্তরে তুমি তৈরি করে দাও। সকলকে তুমি কোরআনওয়ালা বানায়া দাও, সকলকে তুমি কোরআনপন্থী বানায়া দাও, আমার দেশটা তুমি কোরআনের দেশ বানায়া দাও। বাবু তুমি আমাদের পরীক্ষা নাও, কিন্তু ফেল করাইও না আল্লাহ। যত পরীক্ষা নাও ফেল যেন না করি আল্লাহ, তুমি দয়া করে আমাদের ফেল করাইও না, আমাদের পরীক্ষায় পাশ করার তৌফিক দাও। তোমার দোস্তের খাতিরে আমাদের দোয়া কবুল করে নাও। যদি কোনোদিন আর এই এলাকার মানুষের সঙ্গে আমার দেখা না হয়, আল্লাহ তুমি যদি আমার জান্নাতের ভিতরে ছোট্ট একটা জায়গা তৈরি করে দাও, যদি জান্নাতে ঝাড়ুদার বানাও, জান্নাতের যদি খাদেম বানাও, আমি যেন রায়গঞ্জের এই মধুপুরীর মুসলমানদের ভুলে না যাই আল্লাহ। আর যদি এই মধুপুরীর মুসলমানগুলো জান্নাতে যায়, আমাকে যদি জাহান্নামে নিতে যেতে ফেরেশতারা দেখে, যেন তোমার পাগলের আমার জন্য একটু কথা বলে যে আমাদের হুজুর দয়া করে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ আমরা একে অপরের জন্য যেন সহায়ক হতে পারি, কবুল করে নাও। একে অপরে মিলেমিশে কোরআনের পক্ষে থাকতে পারি, তৌফিক দিয়ে দাও। মাইকওয়ালা ভাইদের কবুল করো, ইউটিউবের ভাইদের কবুল করো। আল্লাহ এখানে যত লোক আসছে, অনেক দূর থেকে আসছে, আল্লাহ সবাইকে সুস্থভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। সকল প্রকার রোগ শোক বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করো। আবারও দোয়া করি আল্লাহ আমার দেশটা তুমি কোরআনের দেশ বানাইয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।